ভালো মৃত্যু পেতে পাঁচটি আমাল, অর্থাৎ পাঁচটি এমন আমাল রয়েছে যে আমলগুলো করলে একজন ব্যক্তির মৃত্যুটা হুসনুল মাউত, সর্বোত্তম মৃত্যু হবে। এক নাম্বার, সর্বদাই অজু অবস্থায় থাকা, অর্থাৎ পবিত্রতা অর্জন করে থাকা। যেই ব্যক্তি সর্বদা অজু অবস্থায় থাকে এই মুহূর্তে তার মৃত্যুটা উত্তম মৃত্যু হবে। দুই নাম্বার, নামাজের পূর্বে মিসওয়াক করা, অর্থাৎ যখনই আমরা নামাজ পড়ব নামাজের পূর্বে অজু করি, অজু করার সময় আমরা মিসওয়াক করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, অজুর সময় যেই ব্যক্তি মিসওয়াক করে তার নামাজের মর্যাদা সত্তর গুণ বেড়ে যায়। সুবহানাল্লাহ। তিন নাম্বার, আজান যখনই শুনব আজানের জবাব দিব, কেননা এটি এমন একটি মুহূর্ত, আজানের সময় আল্লাহ পাক আসমানের দরজাসমূহ খুলে দেন, এজন্য আমরা আজানের জবাব দেওয়ার চেষ্টা করব। চার নাম্বার, আল্লাহর রাস্তায় বেশি বেশি দান সদকা করার চেষ্টা করব। পাঁচ নাম্বার, এই চোখের গুনাহ থেকে আমরা নিজেদেরকে বাঁচিয়ে রাখব এবং এই মুখ দ্বারা বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করব। আসুন এই ফার্স্টে আমাল করার জন্য আমরা চেষ্টা।